দ্বিতীয়ত হচ্ছে বাউফলবাসীর প্রত্যাশা পূরণে আমি ছাত্রজীবন থেকেই আমার চেষ্টা অব্যাহত রেখেছি। আমি বলেছি আমি এমপি হলেও কাজ করব, আমি এমপি না হলেও কাজ করব। আমি এমপি হয়ে না, আমি খাদেম হয়ে, আমি সেবক হয়ে কাজ করতে চাই। এবং আমরা বলেছি এবার বাউফলে কোনো এমপি হবে না, এবার বাউফলে একজন খাদেম সেবক নির্বাচিত হবেন, আর বাউফলবাসী হবে এমপি। আমরা বাউফলবাসীকে এবার এমপি বানাবো। এবং আমাকে যতবারই প্রশ্ন করা হয়েছে কে জিতবে, আমি বলেছি এবার বাউফলবাসী জিতবে এবং বাউফলবাসীর বিজয় হবে ইনশাআল্লাহ। তো সেই লক্ষ্যে আমাদের বগা সেতু নির্মাণ, আমাদের নদী ভাঙন রোধকল্পে কার্যক্রম পরিচালনা, এগুলো আপনারা জানেন যে ইতিমধ্যে আমি আমার ব্যক্তিগত সামর্থ্যের মধ্যে যতখানি আছে আমি সবটুকু চেষ্টা শুরু করেছি এবং বেশ কিছু কার্যক্রম ইতিমধ্যে অগ্রগতি আমরা সাধন করতে সক্ষম হয়েছি। বিশেষ করে আমাদের ভিন্ন ধর্মাবলম্বী যারা, তাদের বিভিন্ন উপাসনালয়গুলো সংস্কার করা, মসজিদ নির্মাণ করা এবং অজুখানা দেওয়া, স্কুল কলেজ মাদ্রাসা, এগুলোর ব্যাপারে আমার সামর্থ্যের মধ্যে বন্ধুবান্ধব যারা আছেন তাদের সাথে আলোচনা করে আমি কাজগুলো করেছি। রাস্তাঘাটের কিছু কাজ, আমাদের শিক্ষার্থীদের যারা শিক্ষা সম্পন্ন করেছে তাদের আত্মকর্মসংস্থান, চাকরির ব্যাপারে আমরা বেশ কিছু উদ্যোগ নিয়েছি। আমরা কৃতি শিক্ষার্থী সংবর্ধনা করে মেডিকেল, বুয়েট সহ সেখানে পড়াশোনা, ভালো মাদ্রাসায় পড়াশোনা করা, এমনকি উচ্চশিক্ষায় কেউ শিক্ষা গ্রহণ করার জন্য দেশের বাইরেও যদি যেতে চায় সেক্ষেত্রে তাদেরকে আমাদের পক্ষ থেকে স্কলারশিপ দিয়ে তাদেরকে উজ্জীবিত করা, এই সামগ্রিক কার্যক্রমগুলো আমরা পরিচালনা করছি। আমাদের বাউফলের একটা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, জানেন যে এটা খুবই নাজেহাল অবস্থায় আছে। এটার বিকল্প হিসাবে না, আমি এটার সাপোর্ট হিসাবে আমার ব্যক্তিগত প্রচেষ্টায় আমার Ibn Sina outdoor health care এখানে চালু হয়েছে। আমি বিগত 15 বছর নানা নির্যাতন নিপীড়নের মধ্য থেকেও বিভিন্ন জায়গায় আমি ফ্রি মেডিকেল ক্যাম্প পরিচালনা করেছি। সেখানে হাজার হাজার রোগী এখানে সেবা পেয়েছে এবং তাদেরকে পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য আমি ঢাকাতে আমার সহধর্মিণী সহ আমার বাউফলের অনেক চিকিৎসকবৃন্দ আছেন, তারা আপ্রাণ চেষ্টা করেছেন তাদেরকে সহযোগিতা করা। আমার পরিচিত যে সকল সরকারি বেসরকারি হাসপাতালগুলো আছে তাদের মাধ্যমে আমি তাদেরকে বিভিন্ন রকম সেবা দেওয়ার চেষ্টা করেছি। আমি চাই বাউফলে একটা নিরাপদ, উন্নত, আধুনিক, কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের প্রতিপক্ষ বা প্রতিযোগী যারা আছেন, আমি মনে করি যে তাদেরকে সাথে নিয়ে আমরা বিজয়ী হলে, জনগণ যদি আমাদেরকে বিজয়ী করে, আমরা সকলের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমরা কাউকে প্রতিপক্ষ মনে না করে, কাউকে প্রতিদ্বন্দ্বী মনে না করে, বরং আমরা ইতিবাচক প্রতিযোগিতার মাধ্যমে আমরা বাউফলকে এগিয়ে নিয়ে যাব। আমাদের মনোনয়নপত্র আমরা নির্ধারিত সময় অর্থাৎ 29 তারিখের আগেই আমরা জমা দেবো ইনশাআল্লাহ। আমরা 8 দলের সাথেও আমাদের যোগাযোগ আছে। আমরা চূড়ান্ত সিদ্ধান্ত যেটা হবে সেই সিদ্ধান্তের ভিত্তিতে ফাইনালি আমরা একসাথে কাঁধে কাঁধ মিলে কাজ করব। তবে আশা করি বাউফলবাসীর যে প্রত্যাশা এবং সে যে বিভিন্ন জরিপে যে আগ্রহের কথা তারা তুলে ধরেছেন, সেই আগ্রহের দিকে কেন্দ্রীয় নেতৃবৃন্দ নজর রাখবেন এবং সে তার ভিত্তিতে তারা এখানে সিদ্ধান্ত চূড়ান্ত করবেন ইনশাআল্লাহ, এবং সেটার প্রতি আমরা আস্থা রাখব। অনেক ধন্যবাদ।
এই সামনে থেকে একটু বসতে হবে। সামনে যারা তারা বসেন,
সবাই এদিক তাকান, সবাই একটু তাকান।
সামনে মোবাইলটা কার? সামনে মোবাইলটা পিছনে।